Go. উম্মুল কোরআন ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড উম্মুল কুরআন শিল্পী গোষ্ঠীর নিয়মিত ইসলামী সঙ্গীতের প্রশিক্ষণ ক্লাস। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। সবাই জোরে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। সবাই, তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। খেয়াল করে শোনেন, আগে খেয়াল করে সুন্দর করে শোনেন, সুর তাল খেয়াল করেন। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বলেন, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম।